সৃষ্টি করে। এখন শত শত ফ্যামিলিতে দাম্পত্য সম্পর্কগুলো ভালো নেই। আমার কাছে এরকম শত শত হিস্ট্রি আসে যে স্বামী স্ত্রীর একসময় সম্পর্ক খুব ভালো ছিল, হঠাৎ করে তাদের আর সম্পর্ক ভালো নাই, কেউ কাউকে সহ্য করতে পারছেন না, কেউ একজন ব্ল্যাক ম্যাজিক করেছে। এবং দেখবেন বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় অস্বাভাবিক জায়গাতে তাবিজ কবজ পাওয়া যায়, আছে না নাই এরকম? কে বা কারা রাখছে, চুল কেটে নিয়ে যায়, জামা কাটা সেটা কেটে নিয়ে যায়, ব্ল্যাক ম্যাজিকের উপাদান এগুলো অনেক সময় হয়। আমরা অনেকে এগুলো জেনেও না জানার ভান করে থাকি, অনেকে জেনেও সেটা সঠিকভাবে এটা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করি না। তো এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা, এরা সমাজে অশান্তি সৃষ্টি করে, দাম্পত্য জীবনে কলহ সৃষ্টি করে, মানুষের ক্ষতি করে। এরকম অনেক লোক আছে তাবিজ ব্যবসায়ী, তারা তাবিজের ব্যবসার আড়ালে তারা মূলত এই ব্ল্যাক ম্যাজিকটা করে। এই ব্ল্যাক ম্যাজিশিয়ান যারা, তারা জান্নাতে যেতে পারবে না। এটা হলো পনেরো নম্বর। ষোলো নম্বর হলো যারা সিল্কের পোশাক পরে পুরুষ হয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে তাদেরকেও জান্নাতে নো এন্ট্রির কথা বলা হয়েছে। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে সেটাও বড় একটা বাধা। তাহলে ষোলো প্রকারের মানুষ পেলাম যারা জান্নাতে যেতে পারবে না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিভিন্ন হাদিসে সাবধান করা হয়েছে, সতর্ক করা হয়েছে, কোরআনের বিভিন্ন আয়াতে সাবধান করা হয়েছে যে এই ষোলো প্রকারের মানুষ তারা জান্নাতে যেতে পারবে না। শুধু ষোলো প্রকার নয়, এরকম আরো আছে, কোরআন হাদিস ঘাটলে পাওয়া যাবে। আমি ষোলো প্রকার শুধুমাত্র কোরআন এবং হাদিস থেকে আপনাদের জন্য উপস্থাপন করলাম যে এই মানুষগুলো জান্নাতে যেতে পারবে না। আমরা শুরুতে বলেছি ইমানদারের সবচেয়ে বড় চাওয়া হলো, টার্গেট হলো জান্নাতে যাওয়া। সে জান্নাতেই যদি যেতে না পারে তাহলে আমার আর এই দুনিয়াতে আমার কর্ম, আমার ঈমান, এগুলো আমাকে কি উপকার করলো? যদিও ঈমান থাকলে আপনি এই সমস্ত গুনাহেগুলো লিপ্ত হওয়ার কারণে জাহান্নামে গেলেও একসময় আপনি জান্নাতে আসবেন, এটাই আহলে সুন্নাত জামাতের আকীদা, এটাই বিশুদ্ধ বিশ্বাস। কিন্তু তারপরেও জাহান্নাম তো এমন জায়গা যেখানে এক মুহূর্তের জন্য গিয়ে সহ্য করার কথা নয়। অতএব ইমানদার প্রথম চান্সে জান্নাতে যেতে চাইবে। আর প্রথম চান্সে যদি জান্নাতে যেতে চান, জাহান্নামের কোনো স্পর্শ ছাড়া যদি জান্নাতে যেতে চান, তাহলে এই ষোলো বদভ্যাস থেকে, ষোলোটি অপরাধ থেকে নিজেকে বাঁচাবার চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমি আবারও এক নজরে বলে দিচ্ছি। নাম্বার এক, যাদের মধ্যে ঈমান নাই, যারা কুফর বা শিরকে লিপ্ত, তারা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বড় বাধা হলো ঈমান, ঈমান না থাকা এবং কুফর শিরকে লিপ্ত থাকা। দ্বিতীয় সবচেয়ে বড় বাধা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী সে জান্নাতে যেতে পারবে না। তৃতীয় বড় বাধা হলো যারা চগলখড়ি বদভ্যাস আছে, এই রোগটা, এটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। চতুর্থ, প্রতিবেশীকে কষ্ট দেওয়ার রোগ যাদের আছে, এই রোগটা, এই বদভ্যাসটা জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। পাঁচ নম্বর হলো অহংকার, দম্ভ, এগুলো গরিমা, এগুলো জান্নাতে যাওয়ার ক্ষেত্রে বাধা। ছয় নম্বর হলো